এই বছরের থার্ড ন্যাশনাল lok adalat চলছে। আমাদের তিনটে জায়গাতে lok adalat অর্গানাইজ করা হয়েছে।
আদালতগুলিতে হাজার হাজার মামলা জমে থাকে, কিন্তু একদিনে একটি জেলায় কত হাজার মামলার নিষ্পত্তি হলো তা যদি জানেন তাহলে আইনি সচেতন মানুষ হিসাবে আপনি নিশ্চয় অবাক হবেন। তেরোই সেপ্টেম্বর সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হলো জাতীয় lok adalat. সারা দেশের হাইকোর্ট থেকে জেলা আদালত ও মহকুমা আদালতে অনুষ্ঠিত হয় জাতীয় lok adalat. এই জাতীয় লোক আদালতে বীরভূম জেলায় একদিনে ছ হাজার মামলার নিষ্পত্তি হয়েছে। পাশাপাশি ব্যাংকের অনাদায়ী ঋণ যা ছিল তার আদায়, ইলেকট্রিসিটি সহ অন্যান্য মামলায় সাত কোটি টাকা রিকভার হয়েছে বলে জানা গেছে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ সূত্রে। এদিন বীরভূমের বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট তিনটি আদালতে মোট একুশটি বেঞ্চ বসে, যেখানে ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত মামলা থেকে মোটর দুর্ঘটনাজনিত মামলা, ইলেকট্রিসিটি, টেলিফোন বিল সহ একাধিক মামলা নিষ্পত্তি হয়। একদিনে ছ হাজারের মতো মামলার নিষ্পত্তি হওয়ায় জেলার বিচারক থেকে আইনজীবী, আইনমহল এবং সাধারণ মানুষ যাদের নামে একাধিক মামলা ছিল তারা সবাই খুশি। এদিন প্রতিটি আদালতেই ছিল ব্যাপক ভিড়। ভিড় সামাল দিতে আদালতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। এই পুলিশ কর্মীরাও সাধারণ মানুষকে সাহায্য সহযোগিতা করেন, কেননা অনেক মানুষ আছেন যারা আদালত সম্পর্কে খুব একটা ধারণা রাখেন না, তাদেরকে সহযোগিতা করা হয় কোন ঘরে তাদের মামলাটি উত্থাপিত হচ্ছে সে বিষয়ে অবগত করার জন্য। MOHIR KALOM এই চ্যানেলে lok adalat সম্পর্কিত একাধিক ভিডিও আমরা আগেই আপলোড করেছি। আজ শুধুমাত্র পশ্চিমবঙ্গের একটি জেলার চিত্র তুলে ধরা হলো। এই lok adalat প্রতি বছরে চারবার করে হয়। দু হাজার পঁচিশ সালে এটা ছিল তৃতীয়তম lok adalat. আবার ডিসেম্বর মাসে জাতীয় lok adalat অনুষ্ঠিত হবে। একজন সাধারণ মানুষ হিসাবে কোনো রকম আইনি ঝুট ঝামেলা ছাড়াই মামলা নিষ্পত্তি করতে পারবেন খুব সহজেই। এই lok adalat প্রসঙ্গে কি বললেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, তা শুনে নেব।
এই বছরের থার্ড ন্যাশনাল lok adalat চলছে। আমাদের তিনটে জায়গাতে lok adalat অর্গানাইজ করা হয়েছে, সিউড়ি আদালত, বোলপুর আদালত এবং রামপুরহাট আদালত। এই তিনটে জায়গা মিলিয়ে আমাদের একুশটি বেঞ্চ গঠন করা হয়েছে। আমাদের গতবার সেটেলমেন্ট অ্যামাউন্ট মোটামুটি ছয় থেকে সাত কোটি টাকা, কিন্তু এইবার যেহেতু কেসের পরিমাণ অনেক বেশি, অনেক মানুষের সাড়া পেয়েছি আমরা সকাল থেকে দেখছি, তো আশা রাখছি যে এই সেটেলমেন্ট অ্যামাউন্ট অনেকটাই ছাড়িয়ে যাবে।